আজকে প্রেগনেন্ট করে দেবো ভাই ক্যাশ অন ডেলিভারিতে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
কি বলেন ভাই,
অগ্রিম গরু বাবদ কোনো টাকা লাগবে না, শুধু গাড়ি ভাড়াটাকে অ্যাডভান্স করতে হবে ভাই।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
জি, সারা বাংলাদেশ প্রেগনেন্ট গরু ক্যাশ অন ডেলিভারি দেবো। আর যে দামে দেবো ভাই একদম সীমিত দাম থাকবে।
তারপরে
এরকম উলান পাট দেখে তারপরে গরু দর্শকের কেনা লাগবে ভাই, একদম শান্তশিষ্ট গরু।
একদম শান্তশিষ্ট গরু। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকের তারিখটা পাঁচই ডিসেম্বর দুই হাজার চব্বিশ আর রোজ বৃহস্পতিবার। দর্শক, বকনার সন্ধান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আর দর্শক, আজকে এই মুহূর্তে আমরা অবস্থান করছি জিয়াউর এগ্রো অ্যান্ড ডেইরিতে। তো এটা আসলে খুবই সুপরিচিত একটি খামার, কারণ এখানে বিভিন্ন সময় কিন্তু বর্ডার ক্রস জাতের শাহিওয়াল, নেপালি গির, হলিস্টিয়ান ফ্রিজিয়ান বিভিন্ন জাতের কিন্তু গরুগুলো মানে তুলে ধরি আপনাদের উদ্দেশ্যে। হয়তো এবার আমরা বকনা গরু দেখাবো, কিন্তু এর আগেও কিন্তু আমরা ষাঁড় গরু, বিভিন্ন গাভী, এমন ধরনের গরু দেখাইছি। তো আজকে আপনাদের উদ্দেশ্যে আমরা কিছু গরু দেখাবো। এগুলো আমরা জিয়াউর ভাইয়ের সঙ্গে কথা বলবো আগে, যে তিনি কেমন ধরনের কালেকশন করেছেন তার মুখ থেকে শুনবো বিস্তারিত। তো দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। জিয়াউর ভাই, আপনি কেমন আছেন?
জি আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, তো ভাই এই যে ঘুরতে ঘুরতে আপনার খামারে আসলাম, মাশাআল্লাহ। আজকে দেখাবো কয়টা দর্শকদের উদ্দেশ্যে?
আজকে দর্শকদের তিনটা গরু দেখাবো, খুবই হাই পার্সেন্ট আল্লাহর রহমতে ভাই। একটা প্রেগনেন্ট থাকবে আর দুটা আছে বকনা থাকবে।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আমরা তিনটা গরু দেখাবো, তার মধ্যে একটা প্রেগনেন্ট থাকবে আর দুইটা বকনা বাচ্চা।
জি, দুটা বকনা থাকবে
আচ্ছা, এই যে বরাবর এর আগে যে প্রতিবেদনগুলো করছি, মানে আপনি তো রিজনেবল প্রাইসের মধ্যে গরুগুলো দেখাই থাকেন, তো আজকে কি সেটা ধারাবাহিকতা বজায় থাকবে?
ভাই। আজকে আমি মানে আমার কাছে মনে হয় আমি আজকে খুব সব থেকে কম দামে ভাই গরু দেওয়ার চেষ্টা করবো দর্শকদের। এখন বাকিটা দর্শকদের উপর ডিপেন্ড করবে ভাই।
ভাই সর্বনিম্ন কত থাকবে দাম?
আজকে সর্বনিম্ন থাকবে সাতচল্লিশ হাজার টাকা, সর্বোচ্চ এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো জিয়াউর ভাই আরও একটা প্রশ্ন, সেটা হচ্ছে মানে যারা নতুন দর্শক হবে আর কি, তাদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, পরিচয়টা দিয়ে দিবেন।
ভাই আমার নাম জিয়াউর রহমান জীবন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, পরমক্লাসে পশুর হাট আছে, সেই পশুর হাটের পাশে আমার বাসা এবং খামার একসঙ্গে ভাই।
আচ্ছা ভাইয়া, যেহেতু আমরা গরু তিনটা দেখাবো, তাহলে আমরা দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরি।
হ্যাঁ চলেন দেখান।
জিয়াউর ভাই, সিরিয়ালের এক নম্বরে কি গরু আনছেন? এটা
এটা একটা আপনার প্রেগনেন্ট গরু, জি ছয় মাসের একটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট গরু? জি,
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ানের প্রেগনেন্ট একটা গরু।
হলস্টাইন ফ্রিজিয়ানের একটা প্রেগনেন্ট গরু।
জি,
মাশাআল্লাহ, কালার প্রিন্ট তো একদম দেখার মতো, চকচকে কালার।
যে কালার প্রিন্ট একদম চকচকে কালার। দেন শিংটা দেখান যায় যে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের যে শিং, ঠিক আছে, শিং এর ভিতরে বিদ্যমান।
জি, আর অরিজিনাল মানে মনে হচ্ছে এখনই মানে গাভীর মাথা চলে আসছে।
যে জি জি গাভীর মাথা দেখেন যে ঠোঁটটা কিন্তু গোলাপি ভাই।
হ্যাঁ, ঠোঁটটা দর্শক দেখতে পাচ্ছেন গোলাপি রয়েছে। আপনারা
মানে এটা আপনার এডিএল এর নয় হাজার একশো ছাপান্ন নম্বর বুলসের যে বীজ দেওয়া আছে, এটার ভিতর সেই পার্সেন্ট আছে।
জি জি, আচ্ছা আচ্ছা। দর্শক লক্ষ্য করবেন, গলা কম্বলও তো নাই ভাই।
আর হ্যাঁ, গলার কোনো কম্বল নাই, দেখেন কোনো নাভি নাই ভাই, ঠিক আছে। আর তলাটা দেখেন, এটা কিন্তু এখনো দাঁত হয় নাই ভাই, অদাঁতের একটা গরু।
হ্যাঁ, নাভির কোনো জায়গায় নাই। আচ্ছা, এখনো দাঁত হয় নাই,
না না, অদাঁতের গরু। দেখেন এর উলানটা আসছে কি দেখছেন?
মানে এই সাইড থেকে দেখা যাচ্ছে
এটা এটা সামনে থেকে দেখা যাচ্ছে দুধ কি পরিমাণ দুধ এটা আসতে পারে, দর্শক এটা নিজেরাই বিচার বিশ্লেষণ করে নিবে ভাই।
ভাই। এটা প্রথমবার বাচ্চা দিবে, মানে এখনো দাঁত হয় নাই, মানে অদাঁতে বাচ্চা দিবে।
না, এখনো দাঁত হয় না, অদাঁত অবস্থা, যে অদাঁতে বাচ্চা দেবে ভাই। আর এটার ভিতরে আপনার যে বীজটা দেওয়া আছে, এটা হচ্ছে আপনার এডিএল এর এগারোশো পঞ্চান্ন নম্বর বুলসের বীজ দেওয়া আছে।
আচ্ছা, তো আমার জানা, আচ্ছা, মানে এটার মধ্যে যে বীজটা দেওয়া আছে, তার মানে এর মধ্যে থেকে মাশাআল্লাহ, মানে রত্নের মধ্যে থেকে রত্নই বের হবে।
জি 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 আপনি দেখেন এটার ভাই ঠোঁটটা গোলাপি, পায়ের খুরগুলা গোলাপি, দেন এটা যে সাবার আছে দেখেন ভাই, সাবার পর্যন্ত গোলাপি ভাই, ঠিক আছে।
আচ্ছা
যে পার্সেন্টে আল্লাহর রহমতে ভরপুর।
দর্শক এই যে লক্ষ্য করবেন, মাশাআল্লাহ খুব চমৎকার কিন্তু,
জি, আর দেখেন আপনার গরুটা দেখেন যে জায়গা কত ভাই, দেখছেন?
মাশাআল্লাহ এত সুন্দরভাবে।
খুব শান্তশিষ্ট গরু দেখছেন, আর কত উলান দেখছেন।
এখনো এখনো ছয় মাস দেরি আছে ভাই।
না, এটা ছয় মাস রানিং চলছে, এখনো তিন মাস টাইম আছে ভাই এটা।
ও আচ্ছা আচ্ছা, এখনো তিন মাসের মতো টাইম আছে।
দেখছেন কি পরিমাণ জায়গা ভাই। জি, আর গরুটা ভাই খুবই শান্তশিষ্ট গরু ভাই, দেখছেন ভাই, খুবই শান্তশিষ্ট গরু বাসার।
এই যে ইজিলি ভাই নাড়াচাড়া করছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর দেখেন বাটটা কত বড় বড় বাট ভাই, দেখেন দর্শকদের আসলে মানে জি জি, মানে কুঞ্চি বাট বলে যাকে ভাই।
মানে যে পেন্সিল ব্যাট বলে অনেকে। জি জি জি, কুঞ্চি ব্যাট।
জি দেখছেন ভাই, আসলে গরু খুব শান্তশিষ্ট গরু ভাই।
দর্শক, কারণ শান্ত না হলে তো এগুলো দহন করতে পারবে না বাসার মহিলারা।
না না, বাসার মহিলা মানুষ যেহেতু একটা দুটা গাভী যারা নেয় ভাই, তারাও মনে করেন যে মিডিয়াম সাইজের গাভী বাসার মহিলা মানুষ দুধ দহন করার জন্য নেয় ভাই।
দর্শক এই যে লক্ষ্য করবেন, মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম গোলাপি, জায়গাটাও দেখতে পাচ্ছেন, সাবারটাও একদম গোলাপি।
বাটগুলো দেখছেন গোলাপি ভাই, বাটগুলো গোলাপি, প্রচুর পরিমাণে জায়গা ভাই। জি, আর খুব শান্তশিষ্ট গরু ভাই।
আচ্ছা, আমরা এই সাইড থেকে একটু প্রিন্টটা দেখাই দিই ভাইয়া।
হ্যাঁ দেখান এটা,
দর্শক এই সাইডের প্রিন্টটা একটু লক্ষ্য করবেন আপনারা, যেহেতু
দেখছেন এই সাইড, এই সাইডের প্রিন্টটা আরো সুন্দর ভাই।
যেহেতু বিগ বডির গরু আবার প্রেগনেন্ট, তো আমরা আমার মানে গরুটা দেখাতে হলে একটু সাবধানতা বজায় রেখে দেখাইতে হবে।
জি জি জি, আর যে নিবে অবশ্যই এটা আপনি চেক দিয়ে নিতে পারবে ভাই। আমি যার বাসায় দিয়ে আসবো, ঠিক আছে, সে চেক দিয়ে যদি ছয় মাস থাকে তাহলে নিবে, যদি ছয় মাস না থাকে নেওয়া লাগবে না ভাই।
জি জি,
আর যারা গরু পালে অন্তত তারা দেখলেই বুঝতে পারবে এটা কয় মাসের প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, কারণ যারা গরু লালন পালন করে ওনাদের চোখে তো অবশ্যই মাপ আছে, তারা মানে খুব সহজেই বুঝতে পেরে যাবে।
জি, যাদের অভিজ্ঞতা আছে গরু সম্পর্কে আর কি। জি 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 জি, এটা এটা কয় মাসের প্রেগনেন্ট তারা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায়, দামটা কেমন রাখবেন ভাই?
এটার দাম থাকবে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ সাতচল্লিশ।
জি, খুব বেশি দরদামের সুযোগ নাই ভাই, হালকা কিছু মনে করেন যে সম্মানীয় করা যাবে।
আচ্ছা ভাই, আমরা পরবর্তী গরুটা দেখাই দিই।
চলেন দেখান
জিয়াউর ভাই, সিরিয়ালের দুই নাম্বার এটা কি রাখছেন, কি কোয়ালিটির গরু?
ভাই। এটা একটা খুবই হাই পার্সেন্টের ভাই, মনে করেন যে একশো একশো এটা পার্সেন্টের আপনার বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ানের।
জি
এটা আপনার এডিএল এর এগারোশো পঞ্চান্ন নম্বর বুলস বলে না লোকে, দেখেন যে আসলে এডিএল এগারোশো পঞ্চান্ন নম্বর বুলসের গরু কাকে বলে, একবারে ছোট মাথা দেখেন পশম কি ভাই, দেখছেন ভাল্লুকের মতো পশম ভাই।
জি ভাই, মাথাটা তো একদম ছোট্ট মাথা,
এগুলো আসলে অরিজিনাল ইম্পোর্ট করা গরু কাকে বলে দেখেন ভাই, দেখছেন গায়ে কাবু গরু ভাই, দেখছেন গায়ে কিন্তু কাবু।
মাশাআল্লাহ। জি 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 জি, দর্শক লক্ষ্য করবেন। জি
আসলে ইন্ডিয়ান গরু এগুলো আসলে অনেক অনেকদিন মনে করেন যে না খাওয়া, মানে না খাওয়ার উপর থাকে আর কি অনেকদিন, এগুলো শুধু পানির উপরে বানায়।
মানে কষ্ট, হ্যাঁ কষ্ট করে আসছে। আচ্ছা, এই ঠোঁটটা তো একদম টকটকে গোলাপি ভাই।
হ্যাঁ ঠোঁটটা গোলাপি দেখছেন, আর গলাটা দেন কত ছোট গলা, দেন গলায় কোনো কম্বল নাই, মাথাটা একেবারে ছোট মুন্ডি মাথার মতো, কিন্তু শিং হবে ভাই।
জি জি জি, শিং হবে,
দেন কোনো নাভি নাই ভাই, দেখছেন। আর গরু না না গরুর যে তলা আছে ভাই, ঠিক আছে, গরুর তলা বাট একশো একশো, গরুর লম্বা কত দেখছেন ভাই, এটার বয়স হয় ভাই সাত মাস প্লাস।
নাভির তো কোনো অংশই নেই। বাচ্চাটার বয়সটা কেমন হবে ভাইয়া? সাত মাস প্লাস। একটু আমরা ওলানের জায়গাটা একটু দেখাই দিই
যেটা যখন এটা যখন আপনার একটা গাভী হবে তখন ভাই এটা আসলে তিন চার লাখ টাকার একটা গাভী হবে ভাই, দেখছেন।
দর্শক। এই যে চারটা নিপল দেখতে পাচ্ছেন,
চারটা নিপুল চার জায়গা আছে গোলাপি নিপুল, ঠিক আছে, দেখছেন জায়গা কত ভাই।
মাশাআল্লাহ বাচ্চাগুলো। তারপরে ভাই আমরা একটু এই সাইডের প্রিন্টটা দেখাই।
হ্যাঁ দেখেন ভাই দুই পাশের ক্লিপটা দেখান।
এই যে দর্শক, এই সাইডের প্রিন্টটা আপনারা লক্ষ্য করবেন। আসলে কিন্তু ভাই আগেই বলে দিচ্ছে যে গরুটা একটু গায়ে কিন্তু কাবু আছে।
গায়ে কাপড় আসলে বর্ডার ক্রস গরুগুলো এমনই হয় ভাই, ঠিক আছে। আমি দর্শক জানেন আমি বর্ডার ক্রস গরুগুলো বিক্রি করে থাকি, মানে সায়াল গরুগুলো বিক্রি করে থাকি।
জি,
তো ভালো যদি কিছু গরু পাই সে সেগুলো আমি কালেকশন করার চেষ্টা।
বকনা হলে নিয়ে চলে আসেন।
জি দেখেন আপনার পিস থেকে এখান থেকে একদম ঘাড় পর্যন্ত একদম লেভেল, দেখছেন কোনো উঁচু নিচা নাই ভাই, ঠিক আছে, একদম স্ট্রেট।
হ্যাঁ, স্ট্রেট একদম।
এগুলো আসলে হ্যাঁ ভাই প্রচুর মোটা।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো মোটা মোটা ভাই,
দেখেন যে গরুগুলো আসলে গায়ে গায়ে কাবু হয়ে গেছে, যার কারণে এমন লাগছে, কিন্তু গরুর পা গুলো অনেক মোটা মোটা।
বাচ্চা গরু।
আসলে তিন চার লাখ টাকার গরু আসলে কোনগুলো হবে, এগুলো হবে।
জি,
দর্শক ভিডিও বাড়িতে দেখলে বুঝতে পারবে যে আসলে বাইরের দেশের গরুর ছাপ আর এর ছাপ এক আছে নাকি।
আচ্ছা আচ্ছা, সেটা মিলাই দেখে নেওয়া লাগবে।
জি যেটা মিলায় দর্শক দেখে নেবে।
আচ্ছা, দামটা কেমন রাখবেন ভাই?
এটার দাম থাকবে একদম সীমিত দাম, পঁয়ষট্টি হাজার টাকা ফিক্স দাম ভাই, কোনো দরদাম হবে না।
ফিক্স রেট থাকবে পঁয়ষট্টি।
যে এগুলো আসলে ভাই সত্তর পঁচাত্তর দাম চাই লাভ নেবে, এগুলা যেমন বাজার গেছে হাটে বিক্রি করলে ভাই পঁচাত্তর হাজার বিক্রি করা যাবে, কিন্তু এখন বর্তমানে বাজার নাই, যেমন কিনা তেমন বিক্রি করতেছে আর কি। পঁচাত্তর পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, পরবর্তীটা আমরা দেখাই দিই ভাই।
চলেন দেখান
সিরিয়ালের তিন নাম্বারে মার্শাল্লাহ খুবই চমৎকার একটা কিউট একটা বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
ভাই। এটা একটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বকনা বাচ্চা হয়।
হলস্টেইন ফ্রিজিয়ানের একটা বকনা বাচ্চা,
জি বাচ্চা এটা আমার বাসাতে একটা গাই কাটা বাচ্চা আর কি, মানে গাভী ছিল, গাভী।
মানে আপনার নিজের নিজস্ব বাসভবনের বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, বাচ্চাটার বয়সটা তাহলে আপনি জানবেন,
এটার বয়স ভাই তিন মাস বয়স আছে। বাচ্চা ছোট বাচ্চা, দেখেন মাথাটা একবার ছোট মাথা, আর কানগুলো দেখেন, কানের ভিতর পশম কত ভাই, ছোট কান, কান প্রচুর পশম।
এক বিদ্যার মতো। আচ্ছা ভাই, এখন যে তিন মাস প্লাস হয়েছে বয়সটা, খাওয়া দাওয়াটা কি?
জি ভাই গুড়ি ভুসি আর খেয়ার দিয়ে যদি মাখা দেন, ঠিক আছে, খাওয়ার মনে করেন খালি টাকা টাকা দেখা লাগবে যে কি পরিমাণ খাবার খায়।
জি, আচ্ছা,
বাচ্চার বয়স হবে ঘাস গুড়ি পানি সব কিন্তু খাওয়া শুরু ধরে গেছে।
মানে এটার তো মনে হয় সম্ভবত দুধটা বেশি খাইতে দিয়েছেন বাচ্চাটা,
হ্যাঁ বাচ্চারা দুধ বেশি খাইছে তো যার কারণে চেহারাটা এমন আছে ভাই।
আর গলার তো কম্বল বলতে যে কোনো কিছু নাই।
গলা দেয়ের কোনো কম্বল নাই, দেখেন নিচে কোনো নাভি নাই ভাই, দেখছেন দুটা গরু কিন্তু ভাই একই রকম, কোনো নাভি নাই।
হ্যাঁ
আর বাচ্চা যে একটুক বাচ্চা যে যে তলা, ঠিক আছে, আপনাদের এক লাখ টাকার গরু সেই তলা থাকে না ভাই।
জি। আচ্ছা ভাই, এই যে বড় বড় যে পশমগুলো, এগুলো তো দুধের পশম নাকি?
ভাই এটা সব দুধের পশম ভাই, এই বাস তিন মাস বয়স, বুঝতে পারেন না আপনার শীত পার হয় যখন গরম পড়া শুরু করে তখন এসব পশম সব উঠে ছোট ছোট চকচকা পশম হয়ে যায় ভাই।
জি জি জি। আচ্ছা আচ্ছা, বয়সটা তিন মাস, পায়ের গিরাগুলো বেশ মোটা মোটা।
জি জি
আচ্ছা, ওলানের জায়গাটা আমরা একটু দেখাই দিই।
দেখেন ভাই উলানে প্রচুর পরিমাণ জায়গা, দেখেন দেখছেন ভাই উলানটা দেখছেন,
মাশাআল্লাহ, এই এত ছোট বাচ্চারা এত সুন্দর হলাম।
দেখছেন কি উলান ভাই, দেখছেন কত বড় উলান ভাই। আমি বললাম না যে আপনার এক লাখ টাকা গরু কিন্তু এরকম উলান হয় না ভাই।
একটু ভাই আমরা এই সাইড থেকে দেখাই।
দেখেন যে দুধটা, যে একটা গরু যে দুধটা আসবে, ঠিক আছে, কোথা থেকে দুধ আসবে, তার তো একটা জায়গা থাকা লাগবে।
জি দর্শক, এই সাইডের প্রিন্টটা আপনারা লক্ষ্য করবেন।
শুধু এটা সুন্দরভাবে পরিচর্যা করতে পারলে পারে ভাই আল্লাহর রহমতে একটা ভালো কিছু একটা পাবে দর্শক।
আসলে খুবই চমৎকার একটা বকনা বাচ্চা, মাত্র তিন মাস বয়সী।
জি জি।
আচ্ছা, তো এই বাচ্চাটা আমার কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই নিতে চাইলে কেমন দাম রাখবেন ভাইয়া?
এটার দাম রাখছি আমি সাতচল্লিশ হাজার টাকা।
মাত্র সাতচল্লিশ
সে মাত্র সাতচল্লিশ হাজার টাকায় এরকম হাই পার্সেন্টের বাচ্চা দর্শক আর কি। মনে হয় না যে ভাই কোথায় মিলান যাবে এরকম ভালো পার্সেন্টের তোলা বাটালা এইসব বাচ্চাগুলো কেউ বিক্রি করে না হয়।
পাবে আর কি। জি জি জি।
আমাদের ব্যবসা যার কারণে আমরা ভাই এগুলো বিক্রি করি, তাই এত সুন্দর তলা বাটালা বাচ্চা সে বাচ্চাকে বিক্রি করে না। খাওয়া দাওয়া সব দিক দিয়ে ঠিক আছে।
আচ্ছা, তো জিয়াউর ভাই তো আজকে এই তিনটা কালেকশনই দেখাবো আমরা।
জি আজকে তিনটা বাচ্চাই থাকবে, এই তিনটা গরুই থাকবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে শুধু আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার phone number zero one seven five three one three zero two six zero, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, যে কোনো সময় কথা বলে ভিডিও কলের মাধ্যমে দেখে গরুগুলো কালেকশন করতে পারবে।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।